বালতি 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 বালতি
নামাজ পড়বো আমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি আমি রোজা মুখে।
আপনাদের আজকে পথ অবরোধ কিসের জন্য, কি কারণে পথ অবরোধ?
ধরে লাইন নাই, আমরা ফ্যান জল জল খেতে পারছি না,
একজন বল, একজন।
চার দিন ধরে কারেন্ট কারেন্ট নেই, জল নিয়ে আর মানুষ জল নিতে পারছেন না, চার দিন কারেন্ট নেই বলে জলের খুব অভাব।
এ গ্রামের নাম কি? বারালা, রঘুনাথগঞ্জ, বারালা এক নম্বর থানা, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক। তো হ্যালো ভিউয়ার্স, আজকে এই যে এখানে পথ অবরোধ চলছে, পথ অবরোধ গ্রামে চার দিন ধরে কারেন্ট নাই, তাই ওখানে পথ অবরোধ চলছে। পথ অবরোধের ফলে এই যে গাড়ি ঘোড়া অনেক কিছু দাঁড়িয়ে গেছে এখানে, বিশাল একটা ব্যাপার। তো এই এই গরমের দিনে লাইন নাই বলে মা বোনদের প্রচুর কষ্ট হয়ে যে তারা বালতি নিয়ে চলে এসছে, এই যে বালতি নিয়ে রাস্তায় পথ অবরোধ করছে। তো এই যে পথ অবরোধ, বিশাল পথ অবরোধ চলছে, এই রাস্তা বিশাল জাম, আপনারা দেখতে পাচ্ছেন।
মানুষ জলে মারা মারা যাচ্ছে।
আরে কি হচ্ছে এখানে?
চার দিন ধরে কারেন্ট নাই,
অবরোধ কিসের জন্য?
এইটা আমাদের প্রতিবাদ হচ্ছে, কারেন্টে কারেন্ট পাই না, তিন দিন থেকে লাইন নাই। আর ওরা দেখি গেল সব বলে বলে কাজতে বলে, আর তিন দিন থেকে কোনোই না, জল পাই না আমরা, জল করে মরে গেলাম। আমাদের কারেন্ট পাবে না, কারেন্ট পুড়ে গেছে ট্রান্সফরমার।
কারেন্ট কি প্রবলেম আপনাদের? ট্রান্সফরমার পড়ে গেছে।
হ্যাঁ,
তারপরে পথ অবরোধ কতক্ষণ চলবে এভাবে?
আমাদের যতক্ষণে আসুক, বিডিও আসুক, এমডিএম আসুক, আসুক, তারা কি প্রতিবাদ নিতে, পুলিশ আসুক, পুলিশ প্রশাসন কি প্রশাসন নিচ্ছে, তারপর আমরা ছেড়ে দেবো।
ভীষণ অসুবিধা হচ্ছে আপনাদের।
অসুবিধা হচ্ছে মানে জল বেগরে মানুষ মরে গেল, জল বেগরে দেখুক না পুলিশ এসে।
তাহলে এই তিন চার দিন আপনারা কোথা থেকে জল আনলেন, কিভাবে রান্না করলেন, কিভাবে খেলেন?
এগুলা কি করে আনছে, কে আনছে, কোথা থেকে বলার নাই। কি কষ্ট, কি কি কষ্ট করে জল আনছে, সে জানছে।
জল লোক খাবে, তিন দিন টাকা খেতে পাই না জল মানুষের।
কি প্রবলেম?
জলের প্রবলেম, বাড়িতে অসুস্থ রুগী, ফ্যান নাই, লাইট নাই, জল খেতে পাই না, থাকতে পাওয়া যায় না, কি করে হবে?
জল পড়লে জল
ব্যবহার হচ্ছে।
তো ভিউয়ার্স, বিশাল ব্যাপার এখানে। তো আমি তো দোকানের কাজে ব্যস্ত ছিলাম, হঠাৎ করে আমার কাছে প্রচুর পরিমাণে ফোন আসে বলে এইভাবে আমাকে ছুটে আসতে হলো। তো আমার গ্রামের এলাকা এটা, আমার গ্রামে থাকাই আমার কাজ। Welcome my channel, আমি kartik raj। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকো। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই পাশে থাকো, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওটা শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দেবে। গরিব মানুষের আজকে এইরকমভাবে রাস্তা নেমে পড়েছে তারা জলের জন্য। আজকের এই দিন দেখতে হচ্ছে আমাদের ভীষণ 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 খুব খারাপ লাগছে, বিশাল ব্যাপার। এই যে রাস্তায় লোক জমে গেছে। হ্যাঁ, গাড়ি দেখান গাড়ি। তো পুলিশ প্রশাসন আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, দেখা যাক। বিডিওকে ফোন করা হয়েছে এবং পঞ্চায়েতেও জানানো হয়েছে, দেখা যাক কি হয়।